কাস্টমার বলছে ডিম ছোট, ডিম ছোট আমি কি করব?
হ্যাঁ,
আমি কি ডিম তো কিনে আনি, আমি তো ডিম পারি না।
কলকাতায় এই প্লেটটাই চব্বিশ টাকা পঁচিশ টাকার কমে নেবে না, যেটা এখানটা কাকু দশ টাকায় দিচ্ছে।
মানে প্রতিদিন নশো খানা করে হচ্ছে।
নশো হাজার, রবিবার দেড় হাজার দু হাজার হয়ে যায়
রবিবার মনে একটু বেশি হয়ে যায়, রবিবার দেড় হাজার দু হাজার হয়ে যায়।
দেখো অনেকে তো ঢের বাবা, দেখো অনেকে তো কলকাতা, কলকাতার আশেপাশে অনেক খাবার দোকানে ভিডিও করে, বাট আমি আজকে যেখানে ভিডিও করতে এসেছি এর আগে এখানে কেউ ভিডিও করেছি কি আমি জানি না। তার একটা কারণ হচ্ছে আমি অনেক দোকানে বললাম কি ভিডিও করতে পারি, বললো না না দাদা এইসব দরকার নেই, বাট একটা দোকানে রাজি হয়েছে। আর আমি আজকে যেখানে আসি এটা একটা কিন্তু মফস্বল এরিয়া, আর মফস্বল এরিয়ার মধ্যে একটা জিনিস কি বলতো, এখানে মানুষের ব্যবহার যেমন ভালো হয়, খাবার টেস্টের কোয়ালিটি একটা অন্যরকম হয়, আর সব থেকে বড় কথা দামটা কিন্তু অনেকটাই কম হয়। তাই একটা ভালো ভিডিও তোমাদের সামনে কিন্তু হাজির করতে চলেছি, ব্রেকফাস্টের ভিডিও। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানকার নেচারের ভিউ।
আমি আর আমার ভাই এই জাম গাছের গোড়ায় অনেকক্ষণ বসেছিলাম। ক্লাইমেটটা খুব সুন্দর ছিল আর কোথাও একটা হরিকীর্তন হচ্ছিল, তারও শব্দ কানে আসছিল, হাওয়াটা ফুরফুরে। তাই ভাবলাম যে ভিডিও তো হতেই থাকবে, এরম দৃশ্য কি আর ছাড়া যায় বলে অনেকক্ষণ কিন্তু এখানে আমরা দুই ভাই বসেছিলাম।
আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু dakshin durgapur. যাদের চেনা তারা চিনে গেছে, যারা চেনে না তাদেরকে চিনিয়ে দিচ্ছি। আগে খাওয়া দাওয়া হোক, পরে অ্যাড্রেস হবে। বাই the way আমি সুদীপ, তোমাদের sader sandhane sudip. তাহলে শুরু করা যায়।
মানে একদম সবার প্লেটে ঘুগনি আলু দম মিক্স করে দেওয়া হয়।
সববার। আরে বাহ,
আচ্ছা কাকু, এখানে দেখলাম যে তুমি তেল দিলে, তার মধ্যে একদম জল ঢেলে দিলে।
তেলে জলে না মিশিয়ে দিলে ময়দাটা ঠিক পেস্ট হয় না,
আচ্ছা, অনেকে আগে তেল দিয়ে প্রথমে মাখিয়ে তারপরে জল দেয় ওরকম।
ওটা আলাদা হলো, যে যেরকম প্রসেসে মাখে।
আচ্ছা, তুমি প্রথমে তেল দিয়ে তারপরে পুরো জলটা দিয়ে এর মধ্যে ডাইরেক্ট তুমি ময়দাটা দিয়ে দেবে।
হুম,
আচ্ছা আচ্ছা কাকু, এখন কত কেজি ময়দা মাখাচ্ছ?
ছ কেজি,
ছ কেজি। এর আগে কত কেজি মাখিয়েছিলে?
চার কেজি, চার কেজি হয়ে গেছে, এবার এটা হবে।
হ্যাঁ, সাড়ে আটটা মতন বাজে, চার কেজি উঠে গেছে, আবার ছ কেজি মাখাচ্ছ?
হুম হুম,
বাপ রে বাপ, রবিবার তো তোমার মনে হয় দম ফেলার সুযোগ থাকে না।
রবিবার মাথা খারাপ থাকে, রবিবারের দিনটাই তো আলাদা। এখন রবিবার মানুষের কাছে যেন সব থেকে বড় দিন,
মানে আমি যদি রবিবার ভিডিও করতে আসি, কাকু বলবে না না রবিবার এসো না, অত ভিডিও আমি পারবো না।
রবিবার হবে না।
এই এখনই বলে দিচ্ছি কিন্তু।
কাস্টমার বলছে ডিম ছোট, ডিম ছোট আমি কি করব?
হ্যাঁ,
আমি কি ডিম তো কিনে আনি, আমি তো ডিম পারি না।
মানে মুরগিকে বলো।
তাহলে দোষটা মুরগি, মুরগিকে বলতে হবে। আমি কোথা থেকে দেবো বলো? বড় মুরগি যদি বড় দেয় পারে, আমি বড় দেবো কাস্টমারকে।
আচ্ছা, আজকে তাহলে তোমার এরকম আলুর দম হচ্ছে তাই তো?
আলুর দম ঘুগনি
আচ্ছা, একটু আলুর দমটা একটু দেখিয়ে দাও তো একটুখানি জাস্ট। আচ্ছা, এরকম নয় যে পাতলা পাতলা ঝোল, বেশ ঝোলটা বেশ ঘন আছে ব্যাপারটা।
না না, আমাদের এখানে সব গ্রেভি, জুস বেশি করলে কাস্টমার আমার সেই কাস্টমারটা হবে না
আচ্ছা আচ্ছা, তুমি একটু ঘুগনিটা দেখিয়ে দাও। আচ্ছা, আচ্ছা, মটর আছে মোটামুটি, অনেক জায়গায় শুধু খোসা থাকে।
আমার সবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মটর বেশি না, মটর বেশি আলু কম, দেখছেন আমার ও ঘুগনি এখানে চলবে না।
আচ্ছা,
এক প্লেটে মোটামুটি কটা আছে এখানে?
ছটা।
ছটা, কুড়ি টাকা।
বাবু বাবু না।
কাকুদের এই তেল কি মানে দিনের দিনই যা তেল, মানে কোনো পরের তেলের কেস নেই?
হ্যাঁ, ডেলি ডেলি না, আমাদের ডেলি আমার স্কুলের বাচ্চা খায় এখানে সব, সবাই পড়ার ব্যাচের বাচ্চা।
আচ্ছা, মানে ওদের কথা মাথায় রেখে বিশেষ করে।
হ্যাঁ, আমার এখানে পাঁচখানা স্কুল,
পাঁচটা
পাঁচটা স্কুল, তিনটে কেজি স্কুল, দুটো বয়েজ স্কুল, একটা বয়েজ স্কুল, একটা গার্লস স্কুল, হাই স্কুল। এখানে যাই তাই জিনিস দিলে বাবারে মা। হ্যাঁ না, আমার বাচ্চা আছে অনেক।
আর দ্বিতীয়বার আসবে না। তোরা কাকুর দোকানে কত বছর খাচ্ছিস?
এক বছর ধরে।
এক বছর। এক বছর খাচ্ছিস মানে নিশ্চয়ই ভালো লাগে, তাই তো নাকি? শুধু ঘাম নাচছিস একটু হ্যাঁ হ্যাঁ বল, ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, কোন ক্লাসে পড়িস তোরা?
আমরা এইটা বলি।
এইটে পড়িস। আচ্ছা, রেগুলার খেতে আসিস?
হ্যাঁ।
খেয়ে শরীর খারাপ করে কোনোদিন? আচ্ছা আচ্ছা, ওরা তো এক বছর ধরে খাচ্ছে, তোরা কতদিন ধরে খাচ্ছিস?
ওই একই।
একই, মানে তোরা চারজনে একসাথেই আসিস খেতে? আচ্ছা, তোরা কি পড়াশোনা করিস? আচ্ছা, কোন কোন class?
Class eight.
Class eight. ও আচ্ছা, তোরা চারজনে বন্ধু। আচ্ছা, ভালো লাগে? আচ্ছা, ভালো লাগে বলে তো এক বছর ধরে আসছিস, তাই তো? এতক্ষণ কাকুর সাথে কথা বলছিলাম, অবশেষে কিন্তু কাকিমা এসে গেছে। আর কাকিমাদের বোধহয় একটা ভাতের হোটেল বা কিছু একটা ব্যাপার বলছিল, সেটা কি একটু বলে বলবে?
ভাতটা আমাকে অর্ডার দিলে আমি বানিয়ে দিই, হোটেল নেই, আমাকে অর্ডার দিলে আমি বানিয়ে দিই যে কোনো কিছু, মানে chilli chicken, fried rice, biryani, ভাত, ডাল, মাছ।
আচ্ছা, মানে হোটেল নেই, মানে অর্ডার, মানে অর্ডার বলতে যে কোনো কিছু? আচ্ছা, যা অর্ডার দেবে তাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার কেউ বলতে পারবে একটুখানি? কাকু বলো তো ফোন নাম্বারটা।
ফোন নাম্বার আমার কাছে আছে।
Eight six nine seven zero seven zero two, হ্যাঁ four six.
Eight six nine seven zero seven zero two four six.
তুলসী ছাড়া আমরা কোনো তেল ব্যবহার করি না, তুলসী টিন দেখাতে পারি।
তুলসী হলো বেটার তেল, তুলসী রিফাইন
আচ্ছা, তুলসী ব্যাপারটা কি, মানে তেলটা?
তুলসীটাই ফাইন, কিন্তু ভালো তেলটা।
আচ্ছা,
বেস্ট চল
কি তুলসী?
আমাদের এই তেল,
আচ্ছা, এটা তুলসী। আচ্ছা, এই তেলটা ব্যবহার করো
হ্যাঁ।
এই তেল আমাদের কাজ।
প্রতিদিন। কত লিটার তেল ব্যবহার হয়?
চার পাঁচ কেজি,
চার পাঁচ কেজি। আচ্ছা, কাকুদের এগুলো লুচি তাই তো সব?
হ্যাঁ
আচ্ছা, মানে প্রতিদিন নশো খানা করে হচ্ছে।
নশো হাজার, রবিবার দেড় হাজার দু হাজার হয়ে যায়।
রবিবার মানে একটু বেশি হয়ে যায়, রবিবার দেড় হাজার দু হাজার হয়ে যায়।
রবিবারের গল্পটাই আলাদা।
আচ্ছা, তোমাদের তরকারি কি সবসময় একই হয় না চেঞ্জ হয়?
না, আলুর দম ঘুগনি এটা মাস্ট, এর সঙ্গে ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, কাকু গল্প করতে করতে আমার সাথে একটা কথা শেয়ার করছিলে, বেশ ভালো লাগলো। কি বলছিলে?
অনেক বাচ্চারা আমার কাছে খায় তো, অন্য জায়গায় তারা খেতে চায় না। কেন?
তাদের এই যে আনন্দটা এখানে খাওয়ার, সেই আনন্দটা ওরা পায়।
মানে কেমন সে আনন্দটা কেমন আমি জানতে।
ওই স্বাদটা, ওই খাবারের যে স্বাদটা, ধরো কুড়ি টাকাও খেলো, খেয়ে বলবে দাদু দাও আরো একটা, অন্য দোকানদার দেবে না, যেটা আমি দিই।
আচ্ছা হ্যাঁ, খাও
হ্যাঁ, এক্সট্রা ওরা খেয়ে যায়।
এক্সট্রা দাও, খাও দাও ফুচকার মতন।
হ্যাঁ, তো কি ওই তো ওরা বসে আছে, ওরা জিজ্ঞাসা ওরা বলুক, ওরা বলুক।
দাদাই তো বলছিল।
আর সেটা আমি তো জানতাম না তো ব্যাপারটা। আমি কাকিমাকে জিজ্ঞেস করছিলাম কাকিমা ভাজবে তো, তারপরে কাকিমা বলছে ভাজাই তো আমার কাজ, মানে কাকিমা শুধু ভাজো।
হ্যাঁ, এটা আমি ভাজি, উনি বেলে দেয়, দোকানদারিও করি, দুজনে যে যখন টাইম পায় সে সেটাই কাজ করে নিই।
আচ্ছা আচ্ছা, মানে
যে অ্যাকচুয়ালি যে একেবারে আমাকেই ভাজতে হবে তা না, উনিও ভাজে আমিও ভাজি।
আচ্ছা, ও হ্যাঁ, তোমাদের একটা মাছের দোকান আছে বলছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা কি রবিবার খোলা হয় না প্রতিদিনই খোলা হয়?
প্রতিদিন খুলি না, ওই রবিবার করেই খুলি। এখানে কাস্টমার থাকে তো, ওটা প্রতিদিন ওর জন্য খুলি খোলা হয় না।
দেখো একটু আগে এখানে ভর্তি ছিল, এখন প্রায় শেষ হয়ে গিয়েছে, আবার আনা হয়েছে, আবার পার্সেল হচ্ছে, আবার শেষ হয়ে যাচ্ছে, মানে এই পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে। তো এই পার্সেলে মিক্স চাইলে মিক্স করে দাও। আচ্ছা আচ্ছা কাকু, দোকান কটা থেকে খোলে,
সাতটা থেকে
কটা পর্যন্ত থাকে?
দুটো অবধি।
দুটো পর্যন্ত। আচ্ছা, বাচ্চারা তো এক বছর ধরে খাচ্ছে, আপনি কত কতদিন ধরে খাচ্ছেন?
আমি ক্লাস নাইন থেকে স্কুলে যখন পড়তাম, টিফিনের সময় এসে এখানে খাওয়া দাওয়া করতাম।
হ্যাঁ,
তো এখানে কাকু ভালো রান্না করে, ভালো লুচি।
নাইন থেকে আজ আজ কত বছর হলো?
আজ আমি টুয়েলভ ক্লাস পাস করে গেছি।
এখনো চলছে খাওয়া, তার মানে অবশ্যই ভালো লাগে।
হ্যাঁ, এখনও চলছে। কাকুর হ্যাঁ, কাকুর ব্যবহারও ভালো, ও ভালো রান্নাবান্না করে।
এই যে আমার হাতে প্লেটটা দেখছো, দাম নিয়েছে দশ টাকা। তিন পিস লুচি রয়েছে, দু পিস আলুর দম রয়েছে, ঘুগনি রয়েছে, দাম মাত্র দশ টাকা। ওই যে বললাম না, মফস্বল এরিয়ার দোকানগুলোর একটা বৈশিষ্ট্য রয়েছে, দামের তো হিউজ ফারাক। আর যদি টেস্টের কথা বলি সেটা খাওয়ার পর বুঝতে পারবো, তার আগে আমি ক্লোজ থেকে দেখাচ্ছি, এই পরিমাণে কিন্তু সফট রয়েছে, দেখতে পাচ্ছ। চলো শুধু একবার লুচিটা ট্রাই করে দেখি এর টেস্টটা কেমন। আমি এতক্ষণ ভিডিও করছিলাম, ভাবলাম যে হয়তো লুচিটা শক্ত হয়ে গেছে, বাট শক্ত হয়নি, এখনো নরম রয়েছে। আমি কিন্তু অনেকবার রিটেক নিয়েছি, তারপরেও নরম রয়েছে। আর লুচিটার মধ্যে একটা নিজস্ব টেস্ট রয়েছে, তার কারণ হচ্ছে ওই তুলসী নামক যে তেলটা ব্যবহার করেছে তার জন্য হতে পারে। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, লুচির মধ্যে কিন্তু একটা হালকা মিষ্টি ব্যাপার রয়েছে, যেটা কিন্তু বেশ ভালো লাগছে। অনেকে কিন্তু এই হালকা মিষ্টি ব্যাপারটা পছন্দ করে। আমরা দেখেছি যখন ময়দা মাখা ছিল তখন কিন্তু কাকু অল্প চিনিও দিয়েছিল। দেখো এখানে ঘুগনি রয়েছে, আর এই হচ্ছে আলুর দম। আহা, ঠেকানোর আগেই তো কেটে গেল, এরকম পরিমাণে কিন্তু সফট রয়েছে। তো এখান থেকে একটু ওই আলু নিলাম, একটু ঘুগনি নিলাম, নিয়ে ভালো করে মিক্স করে চলো সকালের এই breakfast ট্রাই করা যাক। আমি আগে বলেছিলাম যে মফস্বল এরিয়াতে যে খাবার দোকানগুলো আছে ওটা দামের ফারাক পাবে আর টেস্ট কিন্তু অন্যরকম হয়। সিরিয়াসলি টেস্ট অন্যরকম, অন্যরকম মানে একটা ঘরোয়া ফিল রয়েছে, মানে আমরা ঘরে যেমন আলুর দম বা ঘুগনি ট্রাই করি তেমনই কিন্তু টেস্টটা লাগছে। আর সবথেকে বড় কথা আলুটা, আমার আলুটা কিন্তু বেশ ভালো লেগেছে। একটা মানে কি বলবো সেই মাখম মাখম ফিল যেমন হয় না, মানে খুব সফট ব্যাপারটা রয়েছে। মানে কি বলবো আলুটা বোঝাতে গেলে যখন আমরা এই আলুর চোখা বা আলু মাখা খাই না, মাখানোর পর যে সফট ফিলটা হয় আলুটা খাওয়ার পর কিন্তু সেরমই লাগছে, মানে বেশ ভালো খেতে। আমার তো খাওয়া হয়ে গিয়েছে, রিভিউ দিয়েছি, বাট আমার যে ক্যামেরা করছিল তার কেমন লেগেছে তার কাছ থেকে জেনে নেবো। তোকে তো মোটামুটি দেখছিলাম যে চারটে দিয়েছিল, এখন তাও সে।
হ্যাঁ, চারটে তো দিয়েছিল, একটা তো খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল। আর এত সুন্দর তরকারি, তার সাথে লুচি, ঠিক আছে, না খেয়ে থাকতে পারছি না। স্মেলে এত সুন্দর খেতে লাগছে, আর টেস্ট তো অসাধারণই। কলকাতায় এই প্লেটটাই চব্বিশ টাকা পঁচিশ টাকার কমে নেবে না, যেটা এখানটা কাকু দশ টাকায় দিচ্ছে।
আচ্ছা তোমাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। ডায়মন্ড হারবার লোকাল ধরলে কিন্তু dakshin durgapur নামক একটা স্টেশন পড়বে, সেখানে কিন্তু এই দোকানটা রয়েছে। আর পাশেই টিকিট কাউন্টার রয়েছে, একদম পাশের স্টেশনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো। এটা কিন্তু পুরোটা রয়েছে তোমার dakshin durgapur স্টেশন, ওই যেটা বললাম যে ডায়মন্ডে যাওয়ার সময় দোকানটা পড়বে। তো অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু তোমরা এখানে breakfast পেয়ে যাবে। আর আমি আগেও বলেছি যে এই জায়গায় আগে কেউ ভিডিও করেছি কি জানি না, আমি তো ফার্স্ট টাইম করলাম। আর আমার নেক্সট টার্গেটও থাকবে এরকম জায়গায় ভিডিও করতে যাওয়ার যেখানে অনেকে ভিডিও করতে যায়নি। কলকাতা, সেন্ট্রাল কলকাতা, সাউথ কলকাতার দিকে অনেকেই ভিডিও করে, বাট এক্সট্রিম সাউথের দিকে বা এক্সট্রিম নর্থের দিকে কিন্তু অনেকে ভিডিও করতে যায় না। বাট আজকের থেকে আমার টার্গেট থাকবে সেরকম জায়গায় ভিডিও করতে যাওয়ার। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। Subscribe, Like, Comment করতে কিন্তু একদম ভুলবে না। আর তোমাদের এরিয়ার আশেপাশে যদি দোকান থাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই ভিডিও করতে যাবো। টাটা।